আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। সকালবেলা নাস্তা খেয়ে কোনো রকম তারপর স্কুলে চলে গেছিলাম, কারণ আজকে হচ্ছে হাফসার সেকশন রেজাল্ট দিবে আর হচ্ছে বই দিবে। তো বই আসলে সব পাই নাই, আমরা তিনটা বই পাইছি, বাংলা, অঙ্ক আর ইংলিশ। আর সেকশন হচ্ছে ওদের স্কুলে হচ্ছে চারটা সেকশন আছে ক্লাস 8-এ। তো আলহামদুলিল্লাহ প্রথমটাই চান্স পাইছে। তো তারপর তো ওখান থেকে চলে আসছি। আসার সময় আবার হাওয়াই মিঠাই দেখছে, হাদিকা হামিম হাওয়াই মিঠাই খাবে, ওদের আমি এটা একটু দিলাম। হাদিকা আবার হাওয়াই মিঠাইটা পছন্দ করে। তো বন্ধুরা, শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের কারণে আমি আসলে এতদূর আসতে পারছি। বন্ধুরা, আমার রান্নাঘরে কিছুটা এলোমেলো অনেক কাপ ছিল, বাটি ছিল, সেগুলো আমি কিছুটা ধুয়ে নিলাম। আর রান্না আজকে করি নাই। রান্না হচ্ছে গতকালকে শাক পাঠাইছিল বাড়ি থেকে আমার আম্মু, সেগুলো দিয়ে আমি খাই মানে করতেছি, খাচ্ছি। আর আমি তারপর আবার এটা হচ্ছে আপনার এখানেই আজকের ব্লগটা শেষ। আমি আবার মানে এটা হচ্ছে গত পরশু দিন, আর আজকের ভিডিওটা আমি এটার সাথে অ্যাড করে দিব, কারণ আমি যেহেতু video দেই নাই গতকালকে, তো সুতরাং আমার video কিছু জমা হয়েছিল। তো দুই দিনের video আমি একসাথে দিচ্ছি। আর এই যে আমি দুপুরবেলা আমি গতকালকের খাবারটা দিয়ে আমি চালায় নিছি, সেটা হচ্ছে ছিল লাউ শাক, কলই শাক আর কাঁচামরিচ তো থাকবেই। তারপর সারাদিন দুপুর থেকে বিকাল রাত আমি আর video করি নাই, পরের দিন সকালও করি নাই। আর এটা হচ্ছে দুপুরবেলা, আজকে দুপুরবেলা। তো আজকে দুপুরবেলা আমি রান্না করছিলাম হচ্ছে পালং শাক, আর পালং শাক তার সাথে ছিল হচ্ছে সিম। তো এটা আমি একটু ভাপে দিব, ভাপে দেওয়ার পানি ফেলবো না। আর তারপর আমি এটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে বাগার দিব। আর এই কড়াইটা মানে যেটার ভিতরে আমি সেদ্ধ দিয়েছিলাম সেটাই বসাইছি, আমি এটা ধুই নাই, এর জন্য কালো হয়ে গেছে। আর আমার কণ্ঠটা এখনও ডাউন, কারণ আমার ঠান্ডা এখনও পুরোপুরি ঠিক হয় নাই। আর এই দিক থেকে এই ভাজিটা কিন্তু আমার পোড়া হয়, মানে পোড়া লাগে নাই, কিন্তু তারপরও মনে হচ্ছে যেন পোড়া লাগছে আসলে কড়াইটার জন্য। আর এরপর আমি ব্রয়লার মুরগি রান্না করব, মানে ফার্মের মুরগি। এটা আমি আলু দিয়ে একটু ভুনা করব।
সবাই মুরগি রান্না করতে পারেন, আসলে এটা দেখানোর কিছুই নাই। আর মুরগিটা রান্না করব, এরপর আমি বিকালে নাস্তায় আজকে খাবো হচ্ছে ছিটা রুটি পিঠা। আমি চিন্তা করলাম যে কী দিয়ে কী খাওয়া যায়, সন্ধ্যা আসলে দুপুরে থেকেই চিন্তা করি যে বিকালে বাচ্চাদের কি নাস্তা দেব। তো সেই হিসাব মতে আসলে চালের গুঁড়ি দিয়ে আমি তারপর আজকে বানাবো হচ্ছে ছিটা রুটি পিঠা। আর এটা দিয়ে আমাদের বিকালে নাস্তা হয়ে যাবে বন্ধুরা। আর বাহিরে শীত হচ্ছে মোটামুটি বেশি একটা শীতও না, আবার খুব বেশি গরমও না, মাঝে মাঝে শীত লাগে। এই তো আমার মুরগি আর শাক ভাজি হয়ে গেছে। আজকে আপনারা কে কী রান্না করছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমি এখন সন্ধ্যাবেলা চলে আসছি সন্ধ্যার নাস্তায়। এটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে ছিটারুটি পিঠা, যেটা আমি দুপুরে মুরগি রান্না করছিলাম সেটা দিয়ে আজকে ওরা নাস্তা খাবে। তো এই মোটামুটি হয়েছে 100-র মধ্যে আমি বলবো যে 80 নম্বর যে দেওয়া হয় 100-র মধ্যে 80 পাইছে, একেবারে 100-তে 100 পিঠা হয় নাই, তাও যা হয়েছে আলহামদুলিল্লাহ। মোটামুটি ভালোই পিঠা, মানে কয়েকটা হয়েছিল, প্রায় 14টা না 15টার মতো পিঠা হয়েছিল। এই তো পিঠাটা আমি আর একটু তেল অয়েল ব্রাশ করে নিতে হয়, ফ্রাই প্যান হলেও একটু অয়েল ব্রাশ করলে পিঠাটা আসলে সুন্দর হয়। তো আমি একে একে সমস্ত পিঠাটা বানিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এটা কিন্তু আসলে আমি গরম পানি দিয়ে একটু হালকা 10 মিনিটের মতো ভিজায় রাখছিলাম, এতে করে চালের গুঁড়িটা একটু সফট হয়। আর যাদের একেবারেই শুকনা, মানে গরম পানির সাথে যদি গরম পানিও না দেন, ব্লান্ডারে একটু সামান্য ভাত আর চালের গুঁড়িটা যদি ব্লান্ড করে নেন তাহলে কিন্তু চালের গুঁড়িটা একটু সফট হয়। এটা কিন্তু একটা টিপস। আর এই যে আমার সমস্ত পিঠা হয়ে গেছে বন্ধুরা, অবশ্যই আপনারা এরকম বানিয়ে সন্ধ্যাবেলা খাবেন শীতের মধ্যে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।